এইবার ব্রাহ্মণদের পৈতে ঘুরিয়ে নিতে হবে। ব্রাহ্মণদের পৈতে ঘুরিয়ে নিয়ে জপ তিল সব নেবে।
জব তিল
কিভাবে দেবে? ডানাতের বুড়ো আঙুলের পাশ দিয়ে জলটা পড়বে।
ঠিক আছে,
জপ তিল দুই, পিতৃতর্পণ,
এই এদিকে ঘুরে কোন দিকে?
দক্ষিণ মুখ, ডানাতের ওপর থেকে বুড়ো আঙুলের পাশ দিয়ে বেরিয়ে যাবে। একদম বুড়ো আঙুলের পাশ দিয়ে।
হুম হুম ঠিক আছে।
বাবা আসুন, জল দিলে
জল বাড়ছে, জল বাড়ছে,
বলুন বিষ্ণু
আমরা আমরা এক ধাপ ওপরে উঠে যাই, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ জল বাড়ছে।
তৎসদ্য
দাদা এক মিনিট, এক মিনিট, জল বেড়ে গেছে, জল বেড়ে গেছে।
না না না, জল বেড়ে জল বেড়ে করে জল বেড়ে গেছে। বান ফান আসছে জল
না না, বাড়ছে, জল বাড়ছে।
কবে হয়ে গেছে জোয়ার হয়েছে, আমার বান কিসের হবে?
জল বাড়ছে,
হয়েছে?
হুম,
বলেন বিষ্ণু তৎসদ্য আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে কন্যা রাশিতে ভাস করে অমাবস্যা তিথি। নিজের গোত্র বলুন, বাবার নাম বলুন। কৃপাত্তামে অখিল গঙ্গলোকম তস্মৈ সদা। ঠাকুরদা ওইভাবেই যাবে, ওইভাবেই যাবে ঠাকুরদা।
এটাই আবার কেউ আসবে গো। হ্যাঁ
বিষ্ণু তৎসত্য আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে কন্যা রাশিতে ভাস করে অমাবস্যা তিথ। গোত্র বলুন, ওনার নাম বলুন, বাবার নাম তো আগে হলো, এবার ঠাকুরদার নাম বলুন, ঠাকুরদার নাম বলুন।
লাঞ্চে নিয়ে গেছি, মুম্বাই গেছি,
শ্রীপাদ কামে অখিল গঙ্গলোকম তস্মৈ সদা।
লাঞ্চে গেছিলাম।
প্রপিতামহ, উনি আমার ঠাকুরদার দিতে পারেন। প্রপিতামহ মানে ঠাকুরদার বাবা,
এ ভুলে গেছে,
ঠাকুরদার বাবা।
যা অবস্থা, নিজের নামই ভুলে যাচ্ছি।
বিষ্ণু তৎসত্য আশ্বিন মাসে কৃষ্ণ পক্ষে কন্যা রাশিতে ভাস করে অমাবস্যা ঠাকুর গোত্র প্রপিতামহ নাম বলুন, নাম না জানলে যথা নাম বলুন। কৃপাত্তামে অখিল গঙ্গলোক তস্মৈ সদা। এবার হচ্ছে ম,
হ্যাঁ,
ঢেউ আসবে, জবটাকে উপরে করে দাও আরো।
এবার হচ্ছে মায়ের।
কপাল খুব ভালো,
ইন্টারভাল নিয়ে
তোমার কপাল খুব ভালো গো।
হয়েছে?
গায়ে জল দেবো।
না, জল তিনটে জব সব।
ঘুড়ি আর কোদাল দিয়ে বোঝাতে হবে।
ঠিক আছে।
কৃষ্ণ তস্য আশ্বিন মাসে কৃষ্ণ পক্ষে কন্যা রাশিতে হ্রাস করে অমাবস্যা তিথি।
কেন এত আমরা বুঝিনি।
যাদের মা নেই তারাই দিচ্ছে তো। মায়ের নাম বলুন, গোত্র বলুন, কৃপাতামে অখিল গঙ্গোদকং তস্মৈ সদা।
হ্যালো,
হ্যাঁ ঠাকুমা
এই এই টাকাটা রাখতো তোর কাছে।
এগুলো কমন হয়ে যাবে।
এখানে যাও। হয়েছে? কন্যা রাশিতে হ্রাস করে অমাবস্যা তিথি আপনার গোত্র, ঠাকুমার নাম কৃপাতামে অতির গঙ্গোদকং তস্মৈ সদা। এবার কাকা কাকি যারা যেটি যারা গেছেন তাদের উদ্দেশ্যে একটা, হ্যাঁ ওটা একসাথে হবে। ওখানে বাবা মা শুধু আলাদা থাকবে, বাদ বাকি কাকা কাকি যারা যেটি একসঙ্গে।
কারণ তুই টাইম বেশি দিচ্ছিস না তো, লিখতে হবে অতগুলো তো।
কৃষ্ণ তৎসদ্য আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে কন্যা রাশিতে ভাস করে অমাবস্যা দিত আপনার গোত্র, কাকা কাকি জ্যাঠা জেঠির নাম করুন, যারা যারা মারা গেছেন তাদের নাম বলে কৃপাতামে অতির বঙ্গদকং তস্মৈ সদা। এবার হচ্ছে মামার বাড়ির দিকে দাদু
কমন আছে?
আর ওপরে উঠবি নাকি রে? মামার নামটা মনে আছে।
কমন আছে না আমার মনে আছে? আচ্ছা
মামার নাম, দাদুর নাম মনে আছে, মামার নাম মনে আছে, দাদুর নাম ভুলে গেল। মামার নামটা মামার
তৎসদ্য আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে কন্যার আশিসে হাস করে অমাবস্যা তিথ মামার বাড়ির গোত্র, দাদুর নাম কৃপাতামে অতীর গঙ্গোদকন তস্মৈ সদা। দিদিমা
কমন আছে দাদা?
হয়েছে? কৃষ্ণ তৎসদ্য আশ্বিন মাসে কৃষ্ণ পক্ষে কন্যার আশিসে হাস করে অমাবস্যা তিথ মামার বাড়ির গোত্র, ওনার নাম, দিদিমার নাম কৃপাতামে অখিল বঙ্গদকং তস্মৈ সদা।
বস না,
এবার মামা মামি যারা গেছে তাদের
একসাথে বলে দিলে হতো, মামা মামি বুঝতেই চলে গেছে।
মায়ের মা বলেছে।
না না,
এই আমার মামা
ওরও অনেক সময় চলে গেছে।
পিতৃ সবসময় আলাদা, পিতৃমাতৃ আলাদা।
আর কি আছে এখন? এবার কি হবে?
এখন মামা মামি তো, মামা মামি সব আছে, মামা মামি বেশ বেশ
মামা মামি যারা গেছে তাদের
কি হয়েছে?
অলরেডি।
কৃষ্ণ তৎসত্ব আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে অমাবস্যা তিথ মামার বাড়ির গোত্র বলুন, মামা মামি যারা মারা গেছেন তাদের নাম বলুন। শ্রীপাদ কামেশ অতিলোকঙ্গলোক উপাসময়ী সদা। হয়ে গেল। শ্বশুর শাশুড়িকে কেউ দেবে?
হ্যাঁ
নীল লাগা
এইটা নতুন সংযোজন হলো।
সবাই বলছে শ্বশুর
না না না
না, মাল করি পাচ্ছে করবে না।
শাশুড়িকে দেবো না,
নতুন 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 আয়োজন করে
চলো সবাইকে দে না, দিয়ে না।
সবাইকে দিচ্ছ।
হ্যাঁ চলো চলো চলো, একসঙ্গে একসঙ্গে শ্বশুর শাশুড়ি একসঙ্গে।
না না এখন এখন তো
আর এরপর কাকে দিবি?
এই না না শ্বশুর যাবে, যা শ্বশুর পেয়ে যাবে কি করবে? না শালা ঠিকই বলেছে।
সে শাশুড়ির নাম করবে।
বাবা মা কাকা কাকি দেখা জেঠি যারা থাকে তাহলে কি বললাম?
ঠিক আছে ঠিক আছে।
শ্বশুর শাশুড়ি একটাই।
হ্যাঁ এক।